এই যে চলে আসছে ঢাকা থেকে।
আসসালাম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি শব্দ পাইছি, আমার মনে হতেছিল দুজন একটু একটু করে
এটা কই?
আমরা দুজনেই ঢাকা থেকে আসলাম।
এই চিকরা চিকরি করে ঘুমাইলো।
আ আ
এত বড় ব্যাগ করে রাখো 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 আম্মু।
কত জিনিস আনছে, এত বড় ব্যাগ হবো না।
মোটরসাইকেল কি করছো?
ঢুকে গেছি ব্যাগ।
ঢুকে লইছো। একটু কান্নাকাটি করলো। আবদিয়া হলো অনেক বেশি এক্সাইটেড।
এত বড় ব্যাগ আনছি, এরপর ব্যাগটা গেছে।
তার কি স্যার?
মানে এত বড় ব্যাগ আনছি, এরপরও ব্যাগটা গেছে।
তা তুমি একটা কার্টুন দিয়ে পেঁচাই নিয়ে আসতো। অবশ্য কাচের তো তেমন কিছু নাই না।
নতুন দিছে
নকিব দিছি না, তুমি কি দিছো নকিব রে?
ব্যাগ।
তুমি কি দিছো?
আমার ইয়া দেখো, মানে অনেক কিছু দেখা, একটা বড় ব্যাগ এর করে দে, ওটার ভিতরে নিয়ে যা।
হুম
শুরু দে।
তা তুমি তোমার বন্ধুরা কিছু কিনা দাও নাই? কিছু কিনা দাও নাই?
কি কিনা দি মারে?
আজব তো, তুমি যাও সেটা তো হেল্প করতো, তুমি কিছু গিফট টিফট কিনা দিবা না? এ দিয়ে করে দিতে ও কেমন? আমরা আমার বান্ধবী মনে করেন একটা ই করে দিলে আমরা কত হেল্প করি, মানে আর একটা জিনিস একসাথে গেলে আমরা ভাবি যে আমি কিনছি তাহলে ওর জন্য একটা কিছু কিনি।
রুম রুম
এরা হয়েছে আর এক রকম। আচ্ছা, আমরা হলো সন্ধ্যা থেকে এই রুমে ছিলাম, এই রুমটার অগোছালো অবস্থা করে ফেলছি। তো এই যে আসলো ঢাকা থেকে, দেখেন দেখেন ও মনে রাবিয়ার দশে তো হাসতেছে কিভাবে দেখছেন? আদে স্যার আদে স্যার আদে আদে আস্তে আস্তে না না গড় দিছে।
আস্তে আস্তে আল্লাহ রে।
ইকরা দেখো তো কে আসছে,
এ তোমার পাপা এসে গেছে।
আম্মা
দেখো তো কে আসছে। হ্যাঁ খুল না তো, ও মনে করো তোমার ইকরা,
আম্মা কাম্মা আল্লাহর দিকে তাকায় রয়েছে।
কারণ ওর কালকে থেকে দেখতেছে।
এ দিদি দাম খুলে খুলে রাখছে একটু।
আর কুলে যাওয়ার লেগা কি মানে চিকরা চিকরি। আবদিয়া ছাড়ো, বাবার কাছে দাও একটু, তুমি তো সারাদিন খেলছো।
ইকামা
এটা কে রা ইকরা? কে আসছে?
একার পাপা এসে বসছে।
কে আসছে চিনছো?
এই না, ও হাত ছেড়ে দিছে ইচ্ছা করে।
আবদিয়া পড়ে গেছো? তোমার জ্যাকেটটা পিছলা,
না, আমার এটা সুলতান দিছে।
ও ইকা চুলটান দিছে, ও ইচ্ছা করে ছাড়ছে আমার গলা।
চুল টান দিয়েছে।
এইটা আমার সুলতান দিছে, আমি বাবা।
ইকামা
এ ইকরা, ইকরা ও সার্কেল দিয়া ব্যাগ নিয়েছে, এত পরিমাণ ভারী আমাদের শপিং।
কি খবর তোমার?
তা এখন হলো আমরা শপিং দেখবো, চলেন আপনার আমরা শপিং দেখি। আমরা অপেক্ষা করতেছি অনেকক্ষণ ধরে। তো এই যে আমরা চলে আসলাম সবাই মিলে। আজকে একটু সুযোগ হয়েছে, কারণ হলো রাব্বি হলো ক্যামেরার পিছনে আছে, ধরতে পারছি ক্যামেরাটা, এই জন্য আমরা ফুল ফ্যামিলি আসতে পারছি ভিডিওতে।
হ্যাঁ
তো এছাড়া এইভাবে আসতে হয়, এমনি আসতে পারি না, ব্যাক ব্যাক সাইড আসতে পারি না। তো এইখানে দেখতে পাচ্ছেন এক ব্যাগ শপিং ঢাকা থেকে হলো আমাদের জন্য কেনাকাটা করে নিয়ে আসছে। এখানে আমাদের গিফটের জিনিসও আছে, আর হলো বাবু কেনাকাটা আনছে সেটাও আছে।
এই এই
তো গিফটের কি আছে আর কেনাকাটাও কি কি করে নিয়ে আসছে ঢাকা থেকে সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে শপিং গুলো দেখাবে আমাদের আবদিয়া।
এই
ওঠো, আবদিয়া প্রায় এক ঘন্টা ধরে অপেক্ষা করে আছে যে আম্মু খুলো খুলো। আমি বলছি অপেক্ষা করলে কি জন্য আল্লাহ খুশি হয়, অপেক্ষা করলে খুশি হয়, এজন্য সে আল্লাহকে খুশি করার জন্য সে এক ঘন্টা অপেক্ষা করছে।
হ্যাঁ, এটা বের করো আগে।
বাবা আসছে। আচ্ছা, এটার মধ্যে কি ভালো? এদিকে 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 ঘুরে ঘুরো ঘুরো, হ্যাঁ একটা একটা করে দেখাও আর আমাকে দাও।
এই ঘুরো ঘুরো।
ও মাই গড, প্রথমেই আবদিয়ার খেলনা, আপনি সব হাততালি দিবেন।
আবদিয়া,
হ্যাঁ, এটা ইকরার খেলনা।
না, এটা
না না, আবদিয়ার খেলনা এটা।
সত্যি সত্যি আমি ভাবছিলাম
আবদিয়াও খেলবে, ইক্কাও খেলবে।
খুব সুন্দর। আমি এর একটা জিনিস আনতে বলছি, মেয়ে ছোট একটা প্রয়োজন পড়ে, আমি অনেকবার বলছি, এবার হলো সে মনে করে আনছে।
এই
আমি লাস্টে মনে করছি, আমার তখন মনে ছিল না, এই জন্য আমার মনে হচ্ছিল কি যেন বলি নাই বলি নাই। আসছে শব্দ হচ্ছে কেন মা?
পলিথিনটা অনেক আসছে, সব বের করে ফেললো।
না না, পলিশ পলিশ এখন একটা একটা করে দেখাও। এটা কি আপনি এটা বলতে পারেন? এটা কি মাইক্রোওভেনের ঢাকনা না? অনেকে আমাকে কমেন্ট করছিলেন, সেই অনুযায়ী আমি এটা আনছি। আর আমিও দেখলাম তরকারি রান্না যে গরম করলে না ছিটে মিটে মাইক্রোওভেন পুরো নষ্ট হয়ে যায়, তো এই জন্য আমার মনে হলো যে এটা প্রয়োজনীয় জিনিস।
এটা কি আবদিয়া?
বলছি বলছি তো।
এটা মা।
হ্যাঁ,
এটা কি আনছে? এটা কি আবদিয়া? আবদিয়া বলতেছিল আমার কি যেন পিঙ্ক কালার ইয়ান বা মাম পাটন বা খুশি হয়েছো?
কি এটা?
এটা এমন করতে হয় কেন? ঘুরাইতে হয় কেন? টাস করে আর খোলে না, একটু স্লো। হুম, এই একটা, এটার দাম কত নিচ্ছে গো?
এটা সাড়ে তিনশো,
আর এটা
এটা একশো।
এটা একশো। এটা কি নিউ মার্কেট থেকে আনছো? এগুলো সবগুলো নিউ মার্কেট থেকে আনছে। এটা হলো একশো।
এখানে
এটা কি আনছে? এটা তোমার জন্য হার্ট বানানোর জন্য আমি এটা নিয়ে আসছি। দেখো না, হাত দিয়ে হার্ট বানাইতে হয়, এই জন্য স্পেশাল ভাবে হার্ট যাতে বানাতে পারি সেই জন্য এটা নিয়ে আসছে। পুডিং বানানোর জন্য আমি এই দুটো আনতে বলছিলাম। এটা কি?
থালা বাসন ধোয়ার জন্য।
এইগুলা শুধু তামাশা, বুঝলেন? শীত গেছে গা, আমার জামাই আমার একদম জুতাই না দিল না শীতের কারণে, শীতের কারণে মানে আমার জুতাই না দিল না, কিন্তু থালা বাটি দেওয়ার জন্য আমার এই যে ই নিয়ে আসছে, হাত গ্লাস নিয়ে আসছে।
কেন? আমি তো আর ঢাকা যাই না শীতের ভিতরে।
গ্লাভস না, হ্যান্ড গ্লাভস,
হ্যান্ড গ্লাভস, হ্যাঁ শুধু হ্যান্ড না, পুরা হাত এই পর্যন্ত হইব।
হ্যাঁ এই পর্যন্ত। এইগুলো দিয়ে থালাবাটি ধোয়া যায় না, প্লেট পিছলে লাগে। আমি এগুলো ইউজ করছি, কাজ হয় না। এই যে আমি আমার আবদার আমি চিরুনি আনতে বলছিলাম, এটা আনছো কেন? ওখানে কত স্টাইলিশ, অনেক স্টাইলিশ, কত সুন্দর সুন্দর চিরুনি পাওয়া যায়।
যেটা বলছো সেটাই আনছি। এটা ব্র্যান্ডের স্টাইলের জিনিস, ব্র্যান্ডের জিনিস কখনো স্টাইলিশ হয় না।
আমি এটা ইউজ করছি, আমার ভালো এই করে না, শুট করে না। আমি আমার ইয়ের টাইমে আমি ইউজ করছি, কাজ হয় না এটাতে।
পরের বার ভালোটা নিয়ে এসো।
যাই হোক, আমি তাকে আনতে বলছিলাম, যাক ভালো হয়েছে, কিছু বলার নাই। ওই আর আগের বার তার আমি দেখাইছি, অনেক ডিজাইনার দেখাইছি, অনেক সুন্দর সুন্দর চিরুনি, তখন টাকা ছিল না, এই জন্য আনতে পারিনি। তো এবার বলছি, সে মনে করেন যেটা নিয়ে আসছে, এটা অনেক আগের মডেল, হয়তো ভালো ব্র্যান্ডের হইতে পারে, কিন্তু অনেক আগের পুরানো মডেল। এখন তো বর্তমানে অনেক ধরনের এই বের হয়েছে, মডেলে বের হয়েছে। ওরে বাবা, আমার আবদিয়া আলু বের করছে, আলু। আলুটা কার বলো তো আবদিয়া? মাথায় একটু দিমাগ লাগাও তো। বলে ইকরা আপু, থাক, এখন পর্যন্ত কোনো কিছু চিন্তা করতে পারে না। আমাদের ইকরা শ্যাম্পু শেষ হয়ে গেছে, লোশনও শেষ হয়ে গেছে, বডিও শেষ হয়ে গেছে, দুটোই নিয়ে আসছে। যে এটা, এটার দাম কত?
এটা ষোলোশো টাকা।
এক হাজার টাকা দাম আনলাম।
এটা পিকা আছে।
এর আগের বারে এক হাজার টাকা দাম না,
ওটা ছিল অন্য ইসে, অন্য ব্র্যান্ডের না, ব্র্যান্ড একই, কিন্তু এটা সুইজারল্যান্ডের আর এটা এটা হচ্ছে
অন্য ব্র্যান্ডের। অ্যাভিনিউ তো, অ্যাভিনিউ তো আমেরিকা
কইতে পারি না, দেখতে হবে।
না, এই যে থাইল্যান্ডের, ফ্রান্সের, ফ্রান্সের দুইটা দুই রাষ্ট্র দেখে কত দাম, কত ডিফারেন্ট দামটা।
ফ্রান্স, এটা ফ্রান্সের।
এটার দাম ষোলোশো, এটার দাম বারোশো না এক হাজার টাকা নিচ্ছে।
বারোশো টাকা।
আর এটা, এটা তো নর্মালটা না,
এটা কোডোমো, এটা নর্মাল না, এটার দামও সাতশো টাকা।
সাতশো। দেখেন সব কথা ওই কইতাছে, ওর কথা কি বুঝতেছেন?
কয় নর্মাল না।
আর এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা হলো আবদিয়ার টিফিন বক্স, হটপট।
হটপট।
ও আচ্ছা, এটা অনেক ছোট না?
জি হ্যাঁ, ওকে এখন অনেক বেশি খাবে নাকি?
এই যে ওর টিফিন বক্স, এটা এটার মধ্যে খাবার, খাবার গরম থাকবে, এই জন্য হলো নিয়ে আসছি, নিয়ে আসতে বলছি, আমি নিয়ে আসিনি, সরি, নিয়ে আসতে বলছিলাম।
আমি তোমার দেখাইছি আমার এক হাত।
আর এই দেখেন, এটা হলো আমার একটা আপা গিফট করছে না,
এটা হচ্ছে হ্যাঁ বড় আপু।
বড় আপু গিফট করছে ইকরার জন্য স্পেশালি, সে আইসা বাসায় আইসা দিয়ে গেছে এটা। আর এই যে এটা দিয়ে গেছে।
হ্যাঁ তারপরে এই যে এটা আরো আছে, আরেকটা আছে না, আরেকটা ওই যে ওইখানে ফিডারটা এই যে,
আর আর কি আছে? আপু আইসা হলো এটা দিয়ে গেছে, thank you আপু। আর ফিডারও দিছে এটার সাথে।
হ্যাঁ
এটা হলো ইকরার জন্য এই পুরো সেটটা দিয়ে গেছে, পুরা সব কিছু দেখেন।
সেট ইকরার জন্য নেল কাটার, কেচি, অনেক কিছু আছে।
এই একটা সেট কিন্তু অলরেডি তানজিল আমাকে দিয়েছে সেম সবগুলো।
ইয়ে ওই যে স্কুল ব্যাগ পরে হলাইছে।
ওরে ওরে বাবা, সারপ্রাইজ সারপ্রাইজ আপনাদের সাথে শেয়ার করার জন্য আবদিয়া চলে এসেছে। দেখেন আবদিয়ার সারপ্রাইজ।
কেমন হয়েছে
আবদিয়া খুশি হয়েছে? দেখো তুমি আগে এটা দেখো, দেখো দেখো এটার মধ্যে কি কি আছে দেখো, খুব সুন্দর দেখছো।
আপনি, এটা কেমন সুন্দর?
এটা এটা প্রাইস,
এই দেখো অনেকগুলো চেম্বার এখানে, দেখেছো?
এটা প্রাইস কত নিছে গো?
এটা দুই হাজার টাকা।
এটা দুই হাজার টাকা নিচ্ছে। ই অনেক ভালো, কিন্তু অনেক ভারী গো। কিন্তু অনেক ভার তো, এটারই অনেক ভার,
এটার ভিতরে কিছু আছে মনে হয়, দেখো তো।
বেশি কিছু না। এটার ইটাই লেদারটাই অনেক বেশি ইয়ে তো, এই জন্য।
ভালোই এর তো। ওয়াশেবল, ওয়াশ করা যাবে সুন্দর মতো।
হ্যাঁ খুব সুন্দর। এই হলো আবদিয়ার স্কুল ব্যাগটা, কেমন হয়েছে সবাই কমেন্ট করবেন।
আবদিয়া ট্যাব দিয়ে বের করতেছে, চিন্তা করছো বিষয়টা?
হ্যাঁ আবদিয়া দেখা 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 বার করতেছে। হ্যাঁ বের করো।
হ্যাঁ
ও মাই গড, এই দেখেন আমার আবদিয়ার স্কুলের জুতা। মুজারও নাই, ভুলে গেছে না?
না বোঝায় না।
আমি ভাবছি, আমি পরে মনে পড়ছে, যখন আইসা পড়ছে তখন মনে পড়ছে, এই জন্য আমি বলি নাই।
হ্যাঁ।
এই দেখ, হ্যাঁ দুই ঘন্টার মধ্যে অনেক কিছু কিনছো।
সময় ছিল মাত্র দুই ঘন্টা। হ্যাঁ, দুই ঘন্টার মধ্যে আমার এগুলো সব কিনতে হয়েছে।
হ্যাঁ অনেক কিছু কিনছো। আমি মনে করি না এত কিছু একসাথে কিনতে পারবো। আমি যে আবার সকালবেলা যাবে মার্কেটে। এই দেখেন আপনাদের স্কুল জুতা, এখন হলো মোজা বাকি।
এটা অনেক হালকা, আর স্কুলের গুলা দামও অনেক বেশি আর অনেক ভারী, হাঁটতে পারবো না।
হ্যাঁ হালকা, অনেক হালকা, অনেক ভারী। এটা হালকা, অনেক হালকা।
হালকা দেখে নিয়ে আসছি।
ও আবদি একটু দৌড়াদৌড়ি করে বেশি, আর ও কিন্তু দৌড় দিতে যায় কিন্তু আর গিরায় ব্যথা পায়, একটু সাবধানে।
দেখো এখন পায়ের সাইজ ঠিক আছে না?
একটু বড় তো, অনেক বড়,
অনেক বড় না, এক সাইজ বড় আনছি। মোজা পড়বে আবার।
অনেক বড় ডোলা। এই দেখো,
ওর আটাইশ, এটা উনত্রিশ আনছি।
এটা ডোলা, অনেক ডোলা। এই যে তানহা জুতা,
না
এটার মধ্যে কাপড় দিয়ে পরতে হবে। আগে ওই যে বড় বড় জুতা কিনা দিত, তারপরে কাপড় গুছাইয়া ওটার মধ্যে ভিতরে দিয়ে তারপরে জুতা পরতে হয়। আবদার দশ ওইটা হইব। আমার মনে হয় না মাইয়া এটা পরতে পারবে। বাকিটা পরে ইতিহাস দেখা যাবে কি কি হয়, বাকিটা পরে দেখা যাবে।
পারবে, পড়তে পারবে, না পারার কিছু নাই। না পড়তে না পারলে ব্যবস্থা আছে আমার কাছে।
এখন আর কি আছে এখানে? আর কি এত গিফট কেন, এত কিছু কেন? ও এটা গিফটের না?
এটা আবদিয়ার, ইকরার।
এটা এটা রেখে দাও, এটা রেখে দাও, এটা রেখে দাও, এটা গিফটের, এটা গিফটের, এটা গিফটের, এটা রাখো, এটা গিফটের। একটা হলো গিফটের আছে, এই হলো শেষ না? এটা সরাও, এটা সরাও, এটা সরাও। আল্লাহ রে।
এটাও গিফটের, আশ্চর্য।
ও আমি নিচে রাখছি, আমি গিফট দেখে মাছ মানে উড়ে রাখো।
দেখেন কিভাবে এটাও যে, এটাও যে গিফট।
এটা হলো আমার দেবর দিছে,
হ্যাঁ, গিফটটা কিভাবে ফালাই দিল এটা বুঝেই নেই, এটাও যে গিফট।
এটা গিফটের, কিন্তু এটা তো মনে করেন এখন আমার এখানে দেখা যেতেছে না আমার, এই জন্য আমি ফেলাই।
আমার এই শপিং গুলো আমার বন্ধু দেখা দুশো টাকা দিয়ে ব্যাগ কিনে দিছে।
আপনি এটা রাখো, এটা আরেকজনের গিফট বলছি না আমি, আরেকজনেরটা দেখতে হয় না, তুমি তোমারটা দেখো, এখানে বসে বসে দেখো এখানে কি কি আছে দেখো। এইখানে দেখতে পাচ্ছেন যা যা দেখলেন এগুলো সব হলো সে দুই ঘন্টা কিনছে। এখানে আরেকটা ব্যাপার আছে, এখানে আবদিয়া শপিং ও গিফটেরই সব টোটাল। বাবু হলো শপিং করে চলে আসছে, তো দুলাভাই ফোন দিছে,
ও হ্যাঁ হ্যাঁ, আমি তো ভুলেই গেছি গা।
হ্যাঁ
এইখানে আমার যে জিনিসগুলো কিনছি আমি আবদিয়ার জন্য, এগুলো সব গিফট, এগুলো আমি কিনে নাই।
সবগুলা ইকরা আবদিয়া সব কিছু কিন্তু গিফটের।
গিফট।
বাবু হলো শপিং করছে পছন্দ অনুযায়ী, তারপর ও জানতো না, তো ফোন দিছে, ফোন দিয়ে ভাইয়া বলতেছে যে মানে এই জিনিসগুলোর দাম কিরকম,
হ্যাঁ, আমি জানতাম না, আমার লগে সে নাটক করলো। নাটকটা কি করলো কি, বাবু আমার লায়ন্সের অনেকগুলো ইয়ে আছে, ওইখানে যে অনুষ্ঠান আছে, ওইখানে আমার ফার্স্ট সেকেন্ড থার্ড প্রাইজ দিতে হবে, ওদেরকে চিন্তা করছি স্কুল ব্যাগ, হটপট, পানির বোতল এগুলো দিব।
হ্যাঁ এগুলো দিবে।
হ্যাঁ, এগুলো তুমি তো কিনলা, কারণ আমি তো ওইখানে থাকি, এইখানের প্রাইস আর ওইখানকার প্রাইস কেমন আমারটা তুমি একটু জানাও।
হ্যাঁ,
আমি কইলাম, পরে সে আমার বিকাশে টাকা দিয়ে দিচ্ছে,
তো বাবুর যে নাম্বার ওটার মধ্যে বিকাশ নাম্বারের জন্য সে মনে করেন ডাইরেক্ট পাঠাই দিছে। পাঠানোর পরেও বুঝতে পারছে যে কি জন্য জিজ্ঞেস করছে। তে তার মানে এর মানে বোঝা যায় এই সব গিফট, আস্তে এক মিনিট এক মিনিট, এই সব গিফট হলো আমার দুলাভাই দিছে, আর হলো আপা নিজে আইসা ইকরার এই গিফট গুলো আবার দিয়ে গেছে, এইগুলো দিয়ে গেছে পার্সোনালি সে আইসা আবার এটা এই দুইটা দিয়ে গেছে।
এগুলা দিয়ে গেছে। এই যে এটা পানির বোতল এটা দিয়ে গেছে।
তো অসংখ্য ধন্যবাদ দুলাভাই আর আপুকে, আর এই গিফট গুলো তাদের তরফ থেকে সবাই তাদেরকে ধন্যবাদ জানাবেন।
হ্যাঁ,
আর অসংখ্য ধন্যবাদ ভাই আর আপুকে। এবার বসেন, গিফট গুলা কেমন হয়েছে সবাই কমেন্ট করবেন।
এগুলো ধুইয়া ধুইয়া ইকরাকে দিতে হবে, এগুলো ধুইয়া ধুইয়া ইকরাকে দিতে হবে।
এইগুলো সবকিছু কিন্তু বাবুর পছন্দের কেনা কেনা এই এইগুলা শুধু ওই যে আপু দিয়ে গেছে, আর এছাড়া সবকিছু বাবু নিজে যাইয়া কিনছে, হাইটা হাইটা যাইয়া কিনছে, ভিডিও কলে দেখাইছে আর কিনছে।
এগুলো হচ্ছে আপু নিয়ে আসছে,
আর এটা আমাকে দেখায় নাই, এটা সে নিয়ে আসছে। আবদিয়া
যেটা আমি দেখানোর প্রয়োজন মনে করেছি আমি সেটা সেটা দেখিয়েছি, যেটা দেখানোর প্রয়োজন মনে করেছি সেটা নিয়ে আসছি।
হ্যাঁ, যেটা প্রয়োজন ছিল, যেটা প্রয়োজন ছিল ওটা দেখায় নাই। এটা তো হাত হাত দাও তো, আপনি একটা হাত দাও তো। ওরে বাবা ওরে বাবা, এগুলাতে দেখতেছো, এটা তো থালা বাড়ি ধরা জানো।
যাই হোক, তুমি ধুইলে ধাও, না ধুইলে না ধাও, তোমার ব্যাপার। আমি আনছি।
কারো লাগবে কিনা কমেন্ট করেন, আমি তাদেরকে দিয়ে দিব। আমাদের এখানে ঠান্ডা নাই, দ্বিতীয়ত আমি আর আমার ঠান্ডার দিন গেছে, এত ঠান্ডা ছিল কিন্তু আল্লাহর অশেষ রহমতে আমি কিন্তু অসুস্থ হই নাই। একটু গলা ব্যথা করতো মাঝে মধ্যে, তাও নর্মালি গরমের টাইমে আমার গলা ব্যথা করে,
হ্যাঁ, আমি অসুস্থ হই নাই, আবদিয়া অসুস্থ হয় নাই, আলহামদুলিল্লাহ, ইকরাও হয় নাই,
একটু হয় না। আমার এত ঠান্ডা গেছে একটু অসুস্থ হই নাই কে।
আমরা আলহামদুলিল্লাহ সবাই ভালো ছি।
গরমের দিন এর চাইতে বেশি ঠান্ডা লাগে, কত অবস্থা খারাপ লাগে, কিন্তু এবার আমার ওরকম ঠান্ডাও লাগে না, একটু গলা একটু একটু ব্যথা করছে, স্বাভাবিক ব্যথা করে, নর্মালি ব্যথা করে। এছাড়া অনেক ভালো ছিলাম, সুস্থ ছিলাম, আর কাজের মধ্যে থাকলে ভালো থাকা যায়। আর একটা সময় ছিল আমি ছিলামই দুর্বল, এই জন্য মনে করেন রোগে আরো বেশি আক্রান্ত করতো। আর এখন তো আমি সুস্থ আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমাদের এই পরিবারটার জন্য।
আবদিয়া, ইকরা, এটা দিয়ে তুমি
ইয়ে কাজ করে যে এটা দিয়ে আমি মোবাইল টিপতে পারলাম জানো না,
বারো মিনিট হ্যাঁ, এটা রাবারের না, এটা তো কাজ করবে।
না এছাড়া তো অন্য অন্য ইয়ে একটু পানি লাগলে কাজ করে না, এটা তো কাজ করলো।
না না, এটা হচ্ছে তোমার যে ইসের মতন, যে আমরা ওয়ান টাইম
কি হয় এই যে এই যে দেখতে পাচ্ছেন এই যে লম্বা লম্বা,
মাছ।
করোনার সময় ওয়ান টাইম হ্যান্ড
হ্যাঁ,
এই যে হ্যাঁ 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 এই যে দেখেন, এই যে এইগুলার কারণে
গ্লাভস করছিলাম না, সেই হ্যান্ড গ্লাভস, বাট এটা ওয়ান টাইম না।
এই এটা কি ভিতরে, এটা ওভেনের ভিতর দিলে ওভেনের ভিতরে ঢুকাইতে হবে, ইয়ে হয়ে যাবো না, নরম হয়ে যাবে না গরমে?
কাচের প্লেট তো ধরাই যায় না। আর আমি তো কাচের প্লেট ইউজ করি আমার বাসায়, নর্মালি খাবার খেলে আমি কাচের প্লেটই খাই। কাচের প্লেট কিনছি শুধু সাজায় রাখার জন্য না, এই জন্য আমি ইউজ করি।
এটা হিট প্রুফ।
আমি ভাবি যে আবারও আরো নষ্ট হয়ে যাবে, আবারও এক সেট কিনবো।
ওরকমই প্লাস্টিক।
প্লাস্টিক এটা ওইভাবেই তৈরি করা, হিট প্রুফ।
হুম,
আমি তো কইছি আমার এটা যদি জ্বলে, জ্বলে যদি আমার ওভেন কিছু হয়,
আমার আমার তো মনে হয়
আমি বলেছি
মানে
আম্মু এটা কি ভিতরে?
আমার ওভেনে যদি কিছু হয় এটার জন্য, তাহলে কিন্তু আপনি
এটা কি ভিতরে?
হ্যাঁ করে দেখ আমার।
দায়ী।
এটা এটা জায়গা থাকবো কিন্তু ভিতরে খাওয়াটা গরম হয়ে যাবে।
এটা স্টিকার। আমি এখন হলো আমরা এগুলা গুছ গাছ করবো। আমার ইকরার খেলনাগুলো আমার খুব পছন্দ হয়েছে।
আম্মু কি নেব?
স্টিকার নিবে তুমি?
হুম
আচ্ছা,
মানে এখানে শুধু এখানে শুধু রিটার খেলনাটাই পছন্দ হয়েছে, আর কোনো কিছু পছন্দ হয় না।
হুম, সবই পছন্দ হয়েছে, কিন্তু ইকরাটা বেশি পছন্দ হয়েছে। ইকরাটা দেখে আমার ভালো লাগতেছে, কারণ আমি অনেকদিন ধরে বলতেছি, আমার কথা শোনে না।
ওটা ইউজ করবেন না,
আমার মেয়ে ছোট, আমার মেয়ের এখন ছোট ছোট এমনি খেলনা দিব, কারণ ও অনেক ডিস্টার্ব করে, অনেক ডিস্টার্ব করে, এই জন্য।
যেমন এই যে এই বলটাও অনেক ভালো করে খেলবে, নরম আছে সফটি, এগুলো ধরবা ঝুলবো, এগুলো সব ধুইতে হবে গরম পানি দেয়া।
হ্যাঁ হ্যাঁ, নরম।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখেন, এই যে একটা
আম্মু
এগুলো ফুড গ্রেডের, সমস্যা নেই,
আবদিয়া যা চিল্লা লাগবে না, আবদিয়ার আবদিয়া এখন আমি করবো।
আম্মু এটা এটা।
এটা তোমার? হ্যাঁ, এগুলো সবগুলো তোমার।
সব আপনি।
এগুলোর মধ্যে খাওয়ার মধ্যে আমাদের বয়স নেই আর, ও বড় হইতে হইতে আরো অনেক কেনাকাটা করবে।
হ্যাঁ, যখন এক দেড় বছর হয় না বাচ্চাদের, তখন ওই যে এগুলোর মধ্যে দিয়ে খায় টেবিলে বসে।
হুম, তো কারো কান ব্যথা হলে মাফ করে দিবেন, কারণ এই যে ঝুনঝুনি তো, এই তো এগুলা ভিডিও দেখলে তো অনেকে একদম মন দিয়ে দেখে, তখন এই শব্দগুলো আসলে কানে বাজে, আর কানে বাজলে ভালো লাগে না, বিরক্ত লাগে। তো দুঃখিত আমরা আজকের দিনটার জন্য। মেয়ের খেলনা তো একটুখানি মনে করেন যে খুশি হয়ে গেছি। হাম্মু, আগে আগে এটা ধুইতে হবে মা, ধুইতে হবে।
এ দো এ দো
এই দেখেন, এই খেলার জন্যই তো আনা হয়েছে।
এটা
দাও, টান দাও, টান দাও, টান দাও, আমার হাত এই সেরে কামাই গেছে গে।
ঘামায় গেছে। হ্যাঁ,
ইকরা, আমো, আ ইকরাম, কি করো তুমি?
কেমনে তাকাই দিছে আমার
কি করো?
আম্মু
পকেটে।
হ্যাঁ, ওটা গন্ধ করে।
দেখো না এটা তো দিতে হবে আরে।
ইকরা, আম্মু, এটা এটা ধরো তো একটু, এটা ধরো একটু। দেখো তো, দেখছো তোমার আব্বুকে আমি বলেছিলাম, তোমার আব্বু বলে ও ভুলে যায় তো আনতে পারে না, মনে থাকে না, তারপর আসতে
কি এটা আমার ও ব্যাগের ভিতরে ঢুকাই দিছিল এই খেলনা, আমি আবার বের করে ওরা দিয়ে দিছি, আমার লাগবো না এখন।
না। কারে এরে আমি ওটাই তোমার বলতেছি।
জি, এটা আমি গতবার যখন গেছি না, তখনই কাউসার আমার ব্যাগের ভিতরে ঢুকাই দিছে, এটা নিয়ে যা, এটা কামে লাগবো।
হ্যাঁ, হুম, কয় কয় মেয়ের পেট খারাপ হয়ে যাবে এগুলা ই করলে।
ওরা আমি আবার ব্যাগের থেকে বাইর করে দিয়ে দিছি।
এছাড়া যার মেয়ে কত কিছু খায়।
না, আমি তখন আনি নাই হলো যে এটার জন্য।
কোনটা
কই যেন তুমি ধরলা আরেকটা
ওই ওই যে ওই হাতে
প্যাকেটটা কই,
প্যাকেটটা ভালো, ইয়ে লো কোয়ালিটির প্যাকেটটাই তো।
প্যাকেটটা কই? লো কোয়ালিটির না, বিষয় হচ্ছে এটা ঘাইমা, গরমের দিনে ঘাইমা হচ্ছে তোমার ওই যে ইয়া ছেড়ে দিছে, রং ছেড়ে দিছে।
হুম, রং উঠে গেছে। হ্যাঁ, এই যে এটা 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 রং ছেড়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটার, এই জন্য আমি আনি নাই তখন,
হ্যাঁ, এটা এখনো রং ছেড়ে দিছে, এটা এখনো রং ছেড়ে দিছে। ওই যে ই দেখো না,
আর আমি কোথাও আর পাইলাম না সেকেন্ড পিস, এজন্য নিয়ে এলাম এটা।
না সুন্দর হয়েছে, দুইয়া দিলেই হইবো। এই দেখেন
হ্যাঁ, আমার কইছি তুই এটা
এটা এভাবে
ডুগডুগি ডুগডুগি।
ধুইয়া ইউজ করে লাইস তাহলে।
হ্যাঁ, এটা ডুগডুগি দেখো।
এটা তো এভাবে আপনি এই যে দেখো, এই যে এভাবে
ওই তো ওই এই যে ও খাই দেখে আমি এগুলো আনছি, তা তোর সমস্যা না আমার।
এই যে আপনি এই যে হ্যাঁ দেখছো?
এটা হইলো গিয়া আইতাছি মার্কেট থেকে বের হয়ে যেতেছি, তখন আমার সামনে ঝুলাই যাচ্ছে দুইটা, দুই হাতে, একটা এটা আর একটা বড় যে ইয়ের মতন ললিপপের মতন, এরকম ধইরা ললিপপ উপরে ওটা ঝুলে ওটা বাজে, আর এটা পর চিন্তা করলাম ওইটা দিয়ে মাথার মধ্যে বাড়িতে দিব আপ দিয়ার, তারপর নিজের মাথায় দিব, এর লেগে এটা
হ্যাঁ হুম হ্যাঁ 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 এটা নিয়ে যাই।
আমি
দিয়েছি।
হ্যাঁ
তোমার দেবো।
যাক সুন্দর হয়েছে, ধন্যবাদ এত কষ্ট করে এগুলো আনার জন্য। এটাও সুন্দর লাগতেছে, এটা জন্য ভালো।
এটা যে খঞ্জনা, হ্যাঁ খঞ্জনা, খঞ্জনা, যে এখানে হাত
হ্যাঁ ঝনঝনা, ওই যে ইয়ে
এই যে
দেয়।
খঞ্জনা,
হ্যাঁ
এই হাতে লাগানো না।
এটা হচ্ছে এই যে ইয়ে তুর্কিতে বেশি বাজায় ওরা, বিয়ে শাদী এটা বার্থডেতে ইয়েতে বাজায় বেশি, মুসলমানের অনুষ্ঠানে, তুর্কির অনুষ্ঠানে দেখি এগুলো বেশি।
হ্যাঁ
এটা কাঁকড়া না? কাঁকড়া, কাঁকড়া।
হুম। খাবে।
আল্লাহ হাফিজ দাও।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ দিছে দেখেন।
আল্লাহ হাফিজ।